হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। তো আজকে আমার ভাইপোর যে পাকা দেখার অনুষ্ঠানটা দেখিয়েছিলাম, তার বিয়ের অনুষ্ঠান। তো সেখানে আজকে সকালবেলা থেকে আমরা কাজ করতেছি, মাংস কাটাকাটির কাজ বা বিয়ের যে আজকে মানুষের খাওয়ানো হবে যে বৌভাত, তার অনেক কার্যক্রম সকাল থেকে আমরা শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে মাংস কাটা চলতেছে, আর পাশে আমাদের যে ভাইরা কাটতেছেন ওরাই রান্না করবে মূলত। তার পাশে দাঁড়িয়ে আছেন যে প্রধান রাঁধুনি আমাদের দাদা। তো আর এদিকে মুগ ডাল ভাজি চলছে, একে একে করে মোটামুটি সবগুলোর প্রস্তুতি চলতেছে। এভাবেই সকাল থেকে বেশ আয়োজন, কারণ আমরা চাচ্ছিলাম দুপুরের পরেই 4টার ভিতরেই খাওয়া দাওয়া শুরু করে দেবো, এই জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে মশলা ভাজির কাজ চলছে। এরকম একে একে রাঁধুনিরা যারা আছেন আমাদের বাবুর্চি, তো ওনারা নিজেদের মতো করে এগুলো করবেন। ডিম সেদ্ধ শেষ, এখন এগুলো বাছতে হবে, যেহেতু কিছু কিছু ডিম নষ্ট হয়ে গেছে, মানে ভেঙে গেছে আর কি, গরম পানিতে দিলে যা হয়। তো এদিকে আমরা ডিম ভাজির কাজ শুরু করে দিলাম। একটা কথা আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। তো এরকমই আমাদের উদ্যম। তো এভাবেই আমরা দেখা যাচ্ছে কাজ বাজ করতেছি সবাই মিলেমিশে একত্রিত হয়ে, খুবই ভালো লাগছে। এভাবে হয় কি, সুন্দর একটা বন্ডিং থাকলে যে কোনো কাজ খুবই সহজ হয়, সবাই মিলেমিশে কাজের মজাটাই আলাদা। এদিকে আমাদের খুলনার বিখ্যাত চুইঝাল, তো এটা ছাড়া আমাদের কোনো অনুষ্ঠানই চলে না, মাংস হোক বা যে কোনো রান্না হোক। এদিকে আমাদের প্রধান যে রাঁধুনি আমাদের দাদা খুব যত্ন সহকারে ডালগুলো ভাজতেছেন, তো আপনারা দেখতেই পাচ্ছেন।
বউ ভাত হরি হরি বলো।
আয়
আরে বালবিটার মাথা বিছুর ঘাতি ঘাতি উইয়ে গেছে, হরি হরি বলো।
হরি বল, হরি বল।
এ কই কোনে কোনে।
তো এদিকে দেখতে পাচ্ছেন যে মশলা দিয়ে রান্না করা হবে সেই মশলাগুলো সুন্দর করে সাজানো আছে। এসবগুলো আমরা রাঁধুনির হাতে তুলে দিয়েছি, তো উনি ওনার মত মতো করে এগুলো ব্যবহার করবেন। আর এদিকে মাসি বৌদি এরা আছে, তো এরা এই যে ঠ্যাং গিলা কলিজা মুরগির এগুলো প্রসেস করতেছে, এগুলো আমরা পরে খাবো, বেশ মজা করে খাওয়ানো হবে। তো এভাবেই সবাই মিলে কাজ করলে কাজের যে একটা উদ্যম বেড়ে যায় এবং আন্তরিকতাও বাড়ে। তো এরকমই সবাই করবেন, হয়তোবা সব জায়গায় এরমভাবে চলার চেষ্টা করতে হবে, আমাদের একে অপরের সাথে সহযোগিতা নিয়ে কাজ করতে হবে, দেখবেন সব কাজই সুন্দর হয়ে উঠবে। তো এখন চা, সকালবেলা থেকে অনেক কাজই হলো, সবাই যার যার মতো করে চা খাচ্ছে। চাটা খাওয়ার পরে আবার কাজে লাগতে হবে, দুপুরের পরে আবার আসতে হবে মোটামুটি।
গাইজ, আপনারা সবাই নিমন্ত্রণ। আমাদের আজকে রাত্রে ফুলশয্যা পর্ব আছে, তো তাই আমাদের বিশাল আয়োজন করা হয়েছে নাচ গানের। আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন, আসবেন, দেখবেন।